আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মুরগির বাচ্চাকে কিভাবে আপনারা সুস্থ রাখবেন এবং কিভাবে মুরগির বাচ্চা লালন পালন করলে একটিও মুরগির বাচ্চা মারা যাবে না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিও দেখার পরে আপনার মুরগির বাচ্চা একটিও মারা যাবে না এবং পুরো বছর আপনার মুরগির বাচ্চাকে কিভাবে আপনি লালন পালন করা উচিত সেই বিষয়ে কমপ্লিট গাইডলাইন দেওয়া আছে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। মুরগির বাচ্চা মারা যাওয়ার জন্য যে সকল কারণগুলো রয়েছে সবগুলো রোগের চিকিৎসা প্রাথমিকভাবে যদি আপনারা করে দেন তাহলে কিন্তু মুরগিগুলো সুস্থ হয়ে যায়। চলুন জেনে নেই মুরগির বাচ্চা মারা যাওয়ার যে সকল কারণগুলো রয়েছে। মুরগির ঠান্ডা লাগলে মুরগির বাচ্চা মারা যেতে পারে। মুরগির যদি চোনা পায়খানা হয় তাহলে মুরগির বাচ্চা মারা যেতে পারে। মুরগির রক্ত আমাশা হলে মুরগির বাচ্চা মারা যায়। মুরগির যদি পক্স ওঠে তারপরেও মুরগির বাচ্চা মারা যেতে পারে। মুরগির রানীক্ষেত ভাইরাস দ্বারা মুরগির বাচ্চা আক্রান্ত হলে তখন মুরগির বাচ্চা মারা যায় এবং গামবোরা ভাইরাস দ্বারা আক্রান্ত হলে মুরগির বাচ্চা মারা যায়। মুরগির যদি কোষ্ঠকাঠিন্য হয় তাহলে মুরগির বাচ্চা মারা যায়। মুরগির যদি নাভি ইনফেকশন হয় তাহলে মুরগির বাচ্চা মারা যায় এবং মুরগির বাচ্চা যদি চোখে করাইজা হয় তাহলে মুরগির বাচ্চাগুলো মারা যায়। এখন আমরা জানবো মুরগির যে সকল রোগের কথাগুলো বলেছি ওই সকল রোগের উৎস কোথায় থেকে এবং কোথায় থেকে মুরগিগুলোকে এই সকল রোগগুলো আক্রমণ করে। মুরগির ঠান্ডাজনিত রোগের উৎস হচ্ছে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা পড়লে মুরগির ঠান্ডাজনিত সমস্যা ঘটে এবং মুরগির চোনা পায়খানা হয় মুরগির খাবার থেকে। আমরা যে খাবারগুলো মুরগিকে সার্ভ করি ওই খাবারগুলো থেকে কিন্তু মুরগির চোনা পায়খানাগুলো হয়ে থাকে এবং মুরগির রক্ত আমাশা হয় মুরগির পানি থেকে। আমরা যে পানিগুলো পানির পাত্রে মুরগিকে দেই ওই পানির পাত্র থেকে কিন্তু মুরগির রক্ত আমাশার ভাইরাসটা আক্রমণ করে। মুরগির পক্স ওঠে খামারে যদি অতিরিক্ত মশা মাছি থাকে তাহলে কিন্তু মুরগির পক্স ওঠে। রানীক্ষেত এবং গামবোরা রোগ দ্বারা আক্রান্ত হওয়ার কারণ হচ্ছে খামারে যদি বহিরাগত লোকের যাতায়াত বেশি থাকে এবং বহিরাগত পশু পাখি খামারে যদি যাতায়াত করে তাহলে কিন্তু খামারে রানীক্ষেত এবং গামবোরা রোগ হয়ে থাকে। মুরগির নাভি ইনফেকশন হয় সঠিক পদ্ধতিতে ব্রুডিংয়ের অভাবে কিন্তু মুরগির নাভি ইনফেকশনগুলো হয়। আর মুরগির কোষ্ঠকাঠিন্য হয় মুরগির খাবার থেকে, সঠিক পদ্ধতিতে আমরা খাবার দেই না বলে মুরগির কোষ্ঠকাঠিন্য ভোগে। এখন আমরা জানবো কিভাবে সারা বছর মুরগির খামারকে এই সকল রোগ থেকে মুক্ত রাখবো এবং কোন পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে গরমকাল হোক আর শীতকাল হোক আমরা মুরগিকে এই সকল রোগ থেকে সুস্থ রাখবো। আর এই সকল রোগ থেকে যদি আমরা মুরগিকে সুস্থ রাখতে পারি তাহলে আমাদের মুরগির গ্রোথ ভালো থাকবে, মুরগি খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং খুব দ্রুত প্রোটেকশনে চলে আসবে। প্রথমত হচ্ছে মুরগির খাবারের সাথে আমরা একটি ঔষধ মেডিসিন ব্যবহার করব, সেটি হচ্ছে জিলিয়ান বেট। জিলিয়ান বেট হচ্ছে পাউডার আকারে পাওয়া যায়, ছোট ছোট পাউডারের প্যাকেট পাওয়া যায়। আর এই জিলিয়ান বেটের কাজ হচ্ছে মুরগিকে যে কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার আগে মুরগিকে নিচ থেকে সক্রিয় রাখে। সুতরাং আপনারা জিলিয়ান বেট খাওয়াতে পারেন। আর এই জিলিয়ান বেটের খাওয়ানোর নিয়ম হচ্ছে মুরগির খাবারের সাথে দুই কেজি খাবারের সাথে এক মিলি জিলিয়ান বেট মিক্স করে তারপর খাওয়াবেন। এবং যারা মুরগিকে ফিড খাওয়ান অর্থাৎ স্টার্টার ফিডগুলো খাওয়ান তাদের জন্য এই কাজটি করা খুবই ইজি। আর যারা মুরগিকে চাল, গম, ভুট্টা এই ধরনের খাবারগুলো আলাদা আলাদা করে ভেঙে ভেঙে খাওয়ান, তাদের জন্য এই কাজটি করা একটু টাফ হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন দুই কেজি খাবার একটি বক্সের মধ্যে নেওয়ার জন্য এবং দুই কেজি খাবারের সাথে চিলিয়ান বেট এক মিলি দিয়ে মিক্স করে তারপর বক্সের মুখ লাগিয়ে রাখবেন। তারপর মুরগিকে যেই পানিটি দিবেন ওই পানির সাথে আপনারা দিবেন লাইসোভিট। আপনারা জানেন সকলেই লাইসোভিট মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর যারা লাইসোভিট ব্যবহার করবেন না, আপনারা চাইলে মুরগিকে আদা রস দিতে পারেন। আদা রস কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য খুবই ভালো কাজ করে। এরপর হচ্ছে মুরগির সঠিক পদ্ধতিতে যদি আপনারা ব্রুডিং করান, সেক্ষেত্রে মুরগির নাভি ইনফেকশন হবে না। আপনারা চেষ্টা করবেন মুরগির ব্রুডিংয়ে পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রাখার জন্য। কীভাবে আপনারা মুরগিকে সঠিক পদ্ধতিতে ব্রুডিং করাবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং মুরগির বাচ্চাকে আপনারা সন্ধ্যাবেলা চেষ্টা করবেন কয়েল লাগিয়ে দিতে। মুরগির বাচ্চাকে যদি আপনারা সন্ধ্যাবেলা কয়েল লাগিয়ে দেন তাহলে আপনার খামারে মশা মাছি এগুলো আসতে পারবে না, আর এগুলো মুরগিকে কামড়াতেও পারবে না। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে মুরগিকে সকাল বিকাল জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। সকাল বিকাল যদি আপনি আপনার খামার জীবাণুনাশক দিয়ে স্প্রে করেন তাহলে আপনার খামারে কোনো রোগবালাই আসতে পারবে না সহজে। এতক্ষণ মুরগির যে সকল চিকিৎসা পদ্ধতির কথাগুলো বলেছি এগুলো তখনই কাজে লাগবে যখন আপনার খামারে মুরগির লিটার স্যাঁতস্যাঁতে অবস্থা না থাকবে, অর্থাৎ লিটার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জর্জরে থাকবে, তখনই আপনার মুরগিগুলো এই সকল চিকিৎসাগুলো অথবা এই সকল পদ্ধতিগুলো অবলম্বন করার মাধ্যমে আপনি সুস্থ রাখতে পারবেন। মুরগির বাচ্চার যদি রোগবালাই হয়ে থাকে সেক্ষেত্রে মুরগির বাচ্চার সেই রোগ অথবা ভাইরাস মুরগির বাচ্চার বিষ্ঠার মাধ্যমে খুব দ্রুত খামারে ছড়িয়ে পড়ে। আর আমরা জানি যদি মুরগিকে কোনো ভাইরাস দ্বারা আক্রমণ করে সেক্ষেত্রে মুরগির এক ফোঁটা বিষ্ঠার মধ্যে প্রায় ষাট হাজার ভাইরাস থাকে। তাহলে বুঝতেই পারেন যে মুরগির বাচ্চার যদি বিষটা যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, অর্থাৎ মুরগির বাচ্চার যে লিটারটি আপনারা ব্যবহার করতেছেন ওই লিটার যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে সেক্ষেত্রে যদি একটি মুরগি অসুস্থ হয় বাকি মুরগিগুলো খুব দ্রুত ইফেক্টেড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা খামারকে সব সময় জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন এবং মুরগির বাচ্চার লিটার প্রত্যেক সপ্তাহে দুই দিন করে চেক করবেন। আর যারা যারা খাঁচার মধ্যে মুরগির বাচ্চা লালন পালন করেন আপনারা খাঁচাতে যে সকল ট্রেগুলো ব্যবহার করেন ওই সকল ট্রেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। আর যারা গ্রামে মুরগির বাচ্চা ছেড়ে লালন পালন করেন, মুরগির বাচ্চাগুলোকে যখন বাইরে ছাড়বেন এবং মুরগির বাচ্চাগুলোকে যখন বাসায় ঢোকাবেন তখন আপনারা মুরগির বাচ্চাকে একটু স্প্রে করে নেবেন, তাহলেই হবে। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আর যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে মনে হয় যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকারে আসবে, তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ যোগাতে পারেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।